নমস্কার। এখন আমরা যেখানে উপস্থিত রয়েছি এটা হচ্ছে নপাড়া কান্টিয়া যে অনামিকা বৃদ্ধাশ্রম, সেই আশ্রমে আমরা উপস্থিত রয়েছি। আমাদের আশ্রমের ছবিটা আপনারা দেখছেন। এখানে আমাদের দুইজন বোর্ডার আমাদের আছে। এইখানে অনেকেই এর আগে ছিলেন, এখন তারা নেই। তাহলে আমরা এই বৃদ্ধাশ্রমটা খুব সুলভে, মানে কম খরচে আমরা একটা আয়োজন করেছি, যাতে আমাদের প্রতিবেশী বিপদে পড়লে মানুষেরা আমাদের এখানে অংশগ্রহণ করতে পারেন। এই যে বৃদ্ধাশ্রম করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সত্যি করে যে সমস্ত পরিবারে তাদের ছেলেমেয়েরা তাদের বাবা মাকে দেখতে অক্ষম হয়ে উঠছে, তা সেই দিক থেকে আমরা এটা করেছি, যাতে করে আমাদের আশ্রয়টা ব্যবহার করতে আসলে অনেক সন্তানই তার বাবা মাকে আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে এটা বৃদ্ধাশ্রম বলা হচ্ছে, কিন্তু বৃদ্ধদের প্রকৃত একটা আস্তানা তৈরি করা হয়েছে, যেখানে আসলে তাদের সন্তানাদিরা মানে ভয় খেয়ে যাচ্ছে যে বাবা মা যদি বৃদ্ধাশ্রমে চলে যায় তাহলে লোকে কি বলবে। তাহলে এই জায়গাটা আমাদের বৃদ্ধদের চিরস্থায়ী থাকার জন্য করা হয়নি। বৃদ্ধদের তারা যাতে বাড়ি ফিরে গিয়ে নতুন করে সন্তানদের কাছে আবার থাকতে পারে, তার জন্য আমাদের এই বৃদ্ধাশ্রমটা। আমরা চাই যে সমাজে তাদের ছেলে মেয়েদের কাছেই বাবা মায়েরা থাকুক, কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা বাবা মাকে ঠিক মতন যত্ন আদি করছে না, টাকার লোভে যারা অত্যাচার করছে বাবা মায়ের ওপরে, সেই সব বাবা মায়েরা অন্তত পক্ষে সেই অত্যাচারের হাত থেকে রেহাই পাওয়ার জন্য এই বৃদ্ধাশ্রমে এসে উপস্থিত হওয়া এবং তাদের এটা একটা আশ্রয় হিসাবে তৈরি করা, যাতে আগামী দিন আবার তারা সন্তানের ঘরে ফিরে যেতে পারে। তারা যাতে যে সমস্ত বাবা মায়েরা যত্নের অভাবে আমার এখানে চলে আসছিল বৃদ্ধাশ্রমে, তারা যেন আবার ছেলে মেয়েরা তাদের পরিবারের মধ্যে নিয়ে যায়। তাহলে দেখা যাবে সত্যি করে বৃদ্ধদের একটা পুনর্বাসনের জন্য একটা আয়োজন আমরা এখানে চালু করেছি, যাতে করে বৃদ্ধদের প্রকৃত অর্থে তাদের একটা পুনর্বাসন এসে যায়। সেই কারণে খুব সুলভে আমাদের এই বৃদ্ধাশ্রমটা আমরা এখানে চালু করেছি। এটা এখানে আমাদের বাগান, গাছপালা সব কিছু আছে, অনেকটা জায়গা আছে এবং এখানে যারা এখনো পর্যন্ত বৃদ্ধরা একটু মানে কর্মক্ষমতা আছে, তারা এই গাছপালার যত্ন করে অন্ততপক্ষে তাদের সময়টা অতিক্রম করতে পারে। এটা একটা মূল্যবান জায়গা, যেখানে হচ্ছে খুব নিরিবিলি, কোনো ভিড়ভাট্টা নেই, কোনো শহরের মানে গাড়ির দূষণ নেই। এখানে খুব গাছপালার মধ্যে ভালো অক্সিজেনের মধ্যে নিজেদের ঘরে এখানে রাখতে পারবে। তা সেই কারণে আপনাদের কাছে অনুরোধ, যার প্রয়োজন হবে তারা যেন এখানে যোগাযোগ করে। ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, আপনারা পরবর্তীকালে যোগাযোগ করবেন, যাতে এখানে অন্ততপক্ষে আশ্রয়টা ব্যবহার করা। নমস্কার।